আমার দিনদার ইমানদার ভাইয়েরা, যাবার ইচ্ছা মদিনা শরীফে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ, কি করে কাবা শরীফ যাব, কি করে মদিনা শরীফ যাব? এ যুবক, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে রসুলুল্লাহকে পাওয়া যায়। চিল্লে বলতে পারলে না? যাবার দরকার নেই কাবা শরীফে, যাবার দরকার নেই মদিনা শরীফে। এটা তৈরি করবে আমিরেশ্বর গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে। রাতের অন্ধকারে কাবার কাবা আমার রসুলুল্লাহ আপনার বাড়িতে হাজির হয়ে যাবে। চিল্ল হবে না? যাবার দরকার নেই ফুরফুরা শরীফে। বেশি বোঝো, বেশি বোঝো নয়, যাবার দরকার নেই ফুরফুরা শরীফে। আমিরেশ্বর গ্রাম ছিঁড়া ক্যাঁতা, ছিঁড়া কম্বল, ছিঁড়া চাটায় শুয়ে থাকবে। রাতের অন্ধকারে ফুরফুরা দাদা হুজুর কেবলা তোমার কাছে হাজির হয়ে যাবে। জোরে হবে না? বিশ্বাসে মিলাই বস্তু, জোরে বলে তর্কে বহু মন স্থির করবে, আল্লাহ বসে শোনা দেবে, শোনা। আর মন যদি ছটফট ছটফট করে একুলো যাবে, বলো বলো, ওকুলো যাবে। হই হই করে কিছু হয় না। হই হইয়ের কাজ সাইতানের কাজ, সবরের কাজ রসুলুল্লাহর কাজ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? তা হই হই করছিস এই ছেলেগুলো, কার পিছনে ঘুরছিস? হ্যাঁ, কোন বিড়িখোর, মাতাল, তেরের গেঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, জোচ্চোর, চিটিংবাজ, আর কি আছে? কার পিছনে ঘুরছি রে? হ্যাঁ, যদি ঘোরার দরকার হয় মদিনা ওয়ালার পিছনে ঘোর, আল্লাহ তোমাকে হেদায়েত করে দেবে। জোরে হবে না? বসো, যাও বসো, অত খাতির তোমায় করতে হবে না। আশা দেখেই শুধু খাতির করছে, এমন খাতির করছে পাকে পুঁতে ফেলার মতন অবস্থা। আবার ভাঙড় কিছু কিছু লোক হয়েছে জানেন, এখন নতুন করে দেখছি বছর গাছে তুললে মই খেয়ে নেওয়ার ধান্দা। এটা কিন্তু এক বছর আগে ছিল না।
এই এই কদিন দেখছি বেশ শুধু খাতিরই করছি, খাতির করতে হবে না করছি অত, আর বলি অত আমাদের তেল মাখাতে হবে না, বলি করছি, আজও বলে যাচ্ছি তেল মাখাতে বেশি হবে, মহব্বতটা এখান থেকে রাখবে, ওটাই যথেষ্ট। ঠিক বলছি না ভুল বলছি? বিরাট মুখে খাতির করছো আর ভেতরে বাঁশ নিয়ে হচ্ছে দিবার জন্য, ও খাতিরে জোরে বলো দরকার নেই। আমি তেল মাখাতে পারবো না তোদের ঘরে। ফুরফুরাতে হুজুর এসছে, শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে? ইচ্ছা করে গাড়ি এক ঘন্টা দেড় ঘন্টা আটকে রেখে দেয়, খামাখালি আটকে রেখে দেয়। কি করবো? অপারগ, কোমরে বল নেই, হাতে তেজ নেই। আল্লাহ যেদিন তেজ দেবে বলো সেদিন দেখো হবে, দেখি বাহু তার ক্ষমতা আছে, দেখি কত জ্বালা, কত অত্যাচার। আসেন, আমি ওদিকে যাবো পরে, এদিকে আসেন। পরে সবাই পড়েন, জোরে জোরে পড়ো, ছেলেগুলো পড়ো। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कब तक रहेगा ये पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा। পরে সবাই জোরে পড়ে মাওলানা মোহাম্মদ। सबा तो बता दे किधर है मदीना, मैं उधर को जाऊं जिधर है मदीना। तारा पोता है दिल मचलते हो हाँ वही तो बता दे किधर है मदीना। अल्लाहुम्मा सैयद।
বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পড়ো সবাই পড়ো, ছেলেগুলো পড়ো, বাপেরা পড়েন জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকল পর্দার অন্তরালে আমার মা ও বোনেদের এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজারে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েস আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলতে পারলেন না? সবাই মিলে জোরে হবে না? না রে তাকবীর। ভাঙড়ের লোক হঠাৎ করে এরকম চিপসে গেল কেন? বেগুন কি শুকিয়ে গেছে? কথা বলে না ছেলেগুলো। বলছি বেগুন বেগুন রোদে দিলে কি হয়? আপনারা সব বেগুন শুকিয়ে গেছে, চিপসে গেছে। আঙ্গুর কি শুকিয়ে গেছে নাকি? আঙ্গুর তেজ আছে, বেগুন তেজ আছে। আমি যতটুকু জানি বেগুন শুকিয়ে গেলে সে আর কেউ খেতে পারে না, কি করতে হয়? কথা বলে না, কি জুলুমের মধ্যে বলুন বলতো, কি করতে হয়? ফেলে দিতে হয়। আর আর আঙ্গুর শুকিয়ে গেলে কি হয়? জোরে বলো, জুলুমের মধ্যে কেন দাওয়াত করছো আমাকে? আঙ্গুর শুকিয়ে গেলে কি হয়? কিশমিশ হয়। বলেন আঙ্গুরের দাম বেশি না কিশমিশের দাম বেশি? কি জ্বালাই চলল, সবাজ করা যাবে না, অন্য কি আছে? কেন দাওয়াত করেছিস? ভাঙড় থানার মধ্যে এত মরা জায়গাতে একটাও দেখতে পাইনি। বলছি ভাঙড় থানার মধ্যে এত মরা জায়গা আছে? কথা বলেন না কেন?
না না মরার জায়গা পাইনি তো, পাশেই তো সিথুরি, তার পাশেই বনগ্রাম, আর এদিকে তো এমনি বাদ দাও সাকসার বক্সার টক্সার এমনি হাই টেম্পার সব সময়তে। তো এখানটা এত মরা পড়া কেন? হ্যাঁ চাচা হাসছেন কেন? এটা কি বর্ডার এলাকা নাকি? হ্যাঁ বর্ডার এলাকা? ও আচ্ছা আচ্ছা, না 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 পড়লে তো বিরাট ওরে বাবা। হ্যাঁ ঝেড়ে তকবির দাও তো, না রে তকবির। চুপ করে উনি ওই যে বসে আছে, ওই যে সাদা মাথায় টুপি দিয়ে পুরো তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাবো, এবারে জীবনে তকবির দেবো নি। ওই শাখা ভাই চিল্লে চিল্লে মরে যা, এই শাখা ভাইকে গিয়ে জানাজা পড়বো তো তকবির দেবো নি। হ্যাঁ সবাই মিলে আর একবার জোরে সরে নারাই তকবীর, আরো জোরে সরে নারাই তকবীর, নারাই তাকবীর। তাহলে বেগুন শুকিয়ে গেলে কি হয়? ফেলে দিতে হয়। আর আঙ্গুর শুকিয়ে গেলে দাম বাড়ে না কমে? দাম বাড়ে। ভাঙড় থানা এমন একটা থানা, যত দিন যাচ্ছে এদের মনে অন্তরে আমার আল্লাহ দাদা হুজুর, দাদা হুজুরে কিছু আওলাদদের মহব্বত আল্লাহ বাড়িয়ে দিচ্ছে। আরো জোরে হবে না? দেখবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আজকে ফোন রাখ, রহমান ফোন রাখ, কেন জুলুম করছিস বল, কেন জুলুম করছিস? তাহলে আজকে।